জীবন কাউকে সহজভাবে কিছু দেয় না। কষ্ট, ব্যর্থতা, চোখের জল, এই সবের ভেতর দিয়ে মানুষ বড় হয়। আজ যারা তোমাকে অবহেলা করছে, কাল তারা তোমার সাফল্য দেখে অবাক হবে। তাই থেমে যেও না। যেটা পাওয়ার যোগ্য সেটার জন্য লড়াই চালিয়ে যাও, কারণ জীবন কারোর জন্য থেমে থাকে না। সময় হচ্ছে সেরা শিক্ষক। সে কাউকে বাঁচায়, কাউকে ছাড়ে না। সময়ই শেখায় কাকে বিশ্বাস করতে হয় আর কাকে নয়। জীবনে যত কষ্টই আসুক না কেন, মনে রেখো, সময় একদিন সব ঠিক করে দেয়। শুধু ধৈর্য ধরে বেঁচে থাকতে জানতে হয়। কারণ তোমার মতো ভাবে সবাই ভাবতে পারে না। এই পৃথিবীতে তুমি যা করবে, কেউ না কেউ তার সমালোচনা করবেই। তাই নিজের মতো বাঁচো, নিজের মতো ভালো থাকো, কারণ দিন শেষে শান্তি শুধু নিজের মধ্যেই পাবে।